বলতে চাচ্ছি যে এই তাবিজটি এত পাওয়ার, এত গুণ যে কোনো নারীকে, পুরুষকে, স্বামীকে, স্ত্রীকে আপনার মহব্বতের পাগল করতে পারবেন। এই রাজমোহিনী তাবিজ, এটা দিয়ে এমন কাজ করা যাবে শত্রুকে আপনার বশীকরণ করতে পারবেন। যত বড় শত্রু থাকুক সে আপনার পায়ে এসে পড়বে। আজকের বলা এই টপিকস, এই তাবিজ দিয়ে যদি আপনারা কাজ করেন, আমি আপনাদেরকে পুরাটাই দেখাবো, ডাইরেক্ট আমি মুখে বলবো না। এই কিতাবে যা লেখা আছে সে কিতাবের লেখা অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। তো নিয়মটা কীভাবে পালন করবেন সেই বিষয়ে আপনাদেরকে পুরোপুরি ভিডিও দেখাবো, আপনারা দেখে কাজ করবেন। তবে এটার এত একটি পাওয়ারফুল, এটা একটা এজাজত নিতে হয়, গুরুর অনুমতি নিতে হয়। গুরুর অনুমতি মানে গুরুর কাছ থেকে আপনার অনুমতি নিতে হবে যে গুরু আমি কাজটা করতে চাই। আপনারা সবাই কমেন্ট বক্সে লিখবেন গুরু আমাকে অনুমতি দিন। আপনারা শুধু এটা লিখবেন এবং গুরু আমাকে অনুমতি দিন, আপনার নামটা লিখে রাখবেন। আমি এখান থেকে অনুমতি দিয়ে দিব। আপনারা এটা দুইজন মানুষকে শেয়ার করে দিবেন, কারণ তাদের যত উপকার হয়। অনেক স্বামী আছে স্ত্রীকে দেখতে পারে না, মারধর করে, প্রেমিক আছে প্রেমিকাকে দেখতে পারে না, আবার স্ত্রী আছে স্বামীকে দেখতে পারে না। তাই বলবো এটা আপনার শেয়ার করে দিবেন যেন তারা এই ভিডিওটি দেখে উপকার পেতে পারে। কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না আপনারা যদি এই কাজটি করেন। তো এই কাজটি কিভাবে করবেন সেটাই দেখাবো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন এবং তারাই কিন্তু অনুমতি পাবেন যারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং একটি লাইক দিবেন আর কমেন্ট বক্সে লিখবেন গুরু আমাকে অনুমতি দিন, আপনার নামটা লিখে দিবেন। আমি এখান থেকে আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। দেখেন অনুমতি এমন একটা জিনিস, যে অনুমতি না নেন, এমন তাবিজ কিতাবের কিতাব রাস্তাঘাটে কত মানুষে বিক্রি করে, তাহলে সবাই কিন্তু কবিরাজ হয়ে যেতে পারত। এজাজত মানে গুরু আপনার পাশে আছে এবং কিছু গোপন টিপস আছে, আমি গোপন টিপসটা আপনাদেরকে বলতেছি, তো আপনারা দেখেন পড়ে নেবেন এখান থেকে কী লেখা আছে। এখানে লেখা আছে যদি কোনো মুসলমান উপরে কাহারও আশেক হয় বাই শুরুতে তাহার আশেক হইয়া সাদিত পরগাই পরগাম রাজি না হয় সেই আওরত বদ আজাম। এটা কিন্তু উর্দু ভাষা, মানে কেউ যদি কারো উপরে আসক্ত হয়ে থাকে তাকে ছাড়া বাঁচবে না, তাকে পেতে চায়, তাকে বিয়ে করতে চায়, পেরেশান হয়ে গেছেন তার জন্য, তাকে এই তাবিজটি দেখেন আজাম তাহার খাতিরে যদি পেরেশান থাকে সে উক্ত জালেম হয়ে থাকে, যদি সে আপনার জালেম মানে আপনার শত্রু হয়ে থাকে, আপনার উপর অত্যাচার করে, নিচের কবচ, নিচের কবচ মানে যে যে তাবিজটা দেখাচ্ছে, এই তাবিজটি লিখি নামেতে তাহার, মানে তার নাম লিখতে হইব, এটা বলছে নামেতে তাহার, তাহার নাম লিখে তারপর পিলাইয়া দিবে। পিলাইয়া মানে খিলাইয়া দিতে হবে, মানে খাওয়াইয়া দিতে হবে। তারে কোন এক প্রকার পিলাইতে না পারলে, যদি তাকে খাওয়াতে না পারেন, ধুইয়া মিলাইয়া দিবে, মানে এই তাবিজটি যে কোনো পানিতে ধুইয়া দিবেন, ভিজাইয়া রাখবেন কতক্ষণ, ভিজাইয়া মিলাইয়া দিবে, ধুইয়া মিলাইয়া দিবে। শুনতে তো ভিজে পাক কাগজের উপরে, মানে পাক পবিত্র কাগজের উপরে লিখতে দিব, লিখিবে তাহার কায়দা এই নামিবে আজিজ, মানে তার জন্য পাগল হবে আর কি। পহেলায় দাগ দিবে তার চারি কোনা, মানে চার কোনায় যে দেখেন চারটা দাগ দিবেন, মানে এমনভাবে নকশাটি অঙ্কন করবেন, এমনভাবে নকশা অঙ্কন করে আপনারা, এগুলোই আপনার গোপন টিপস, নকশা অঙ্কন করে এমনভাবে লিখবেন, এ তাবিজটি লেখা সেরা জাফরান কালিদা লিখতে হবে, অরিজিনাল জাফরান কালিদা। আপনি যদি খাওয়াই দিতে পারেন, সে আজীবন আপনার গোলামি করবে, স্বামী হোক, স্ত্রী হোক, নারী হোক, পুরুষ হোক, যে কেউ করতে পারবে এই কাজটি। এমনভাবে গোপন বেদ, এমনভাবে ডাইরেক্ট আমি তাবিজটি আপনাদেরকে পুরাতন বই থেকে আপনাদেরকে দেখাই দিলাম। তো আপনারা এইভাবে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাইব। তো একটি লাইক অবশ্যই করে যাবেন।